আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নিউ বগুড়া গ্যাজেটসে। এখানে সকল ধরনের ইউজ মানে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের ফোন পেয়ে যাবেন, অথেন্টিক ফোন পেয়ে যাবেন। যারা বাজেট ফ্রেন্ডলি ফোন কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। আজকে হিউজ কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একে একে প্রত্যেকটি প্রোডাক্ট দেখাবো এবং আপডেট প্রাইসগুলো জানাবো, আর কি কি অফার থাকছে সকল কিছু জানতে পারবেন। চলুন শুরু করি আজকের ভিডিওটি। নিউ বগুড়া গ্যাজেটস, এটা হচ্ছে পুলিশ প্লাজার ছয়তলায়। এখানে আসলে আপনারা সকল ধরনের ইউজ নিউ এবং অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের ফোন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আজকে হিউজ কালেকশন দেখছি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানবো, দাম সম্পর্কে জানবো। শুরুতেই শপের লোকেশন, দেন একে একে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখব।
আমাদের শপের লোকেশন বগুড়া পুলিশ প্লাজা, ছয়তলায়, ছয়শো ছাব্বিশ নম্বর শপ, নিউ BograGadget. আমাদের কাছে আজকে সব ফ্ল্যাগশিপ ফোন পাবেন অফার প্রাইজে।
আচ্ছা, তাহলে আমরা এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ, স্যামসাং স্যামসাং থেকেই শুরু করি। স্যামসাং এর আমাদের সব আইটেমই আছে। প্রথমে আমরা শুরু করব স্যামসাং এ সিরিজ, এ ষোলো ফাইভ জি আট একশো আঠাশ। আপনার দুইটা আছে আমাদের সেম কালার, প্রাইসও আপনার অল্প প্রাইসে আমরা দিয়ে দিব।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আসবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। তারপর আছে আমাদের কাছে এ সিরিজের এ ফিফটি ফোর আট একশো আঠাশ, একুশ হাজার নয়শো টাকা আছে, একুশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে বক্স সহ।
একুশ হাজার পাঁচশো বক্স সহ,
হ্যাঁ, তারপর আমাদের এ সিরিজের এ থার্টি ফাইভ আছে, এই তো A thirty five white colour, এটার প্রাইস আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
তারপর আছে আমাদের কাছে এখনকার হট আইটেম এ ছাপ্পান্ন, স্যামসাং এ ছাপ্পান্ন আর দুইশো ছাপ্পান্ন।
এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
এটাও আপনারা একদম একদম আনবক্সিং, এক সপ্তাহ ইউজ। এটার এটার প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত?
যদি নেন সেক্ষেত্রে আরও একটু কমাই দেওয়া যাবে। তারপরে আমাদের এরপর আমরা ফ্ল্যাগশিপ সিরিজে যাব, S series Samsung S twenty three, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বক্স সহ আট একশো আঠাশ আর দুইশো ছাপ্পান্ন।
এরপরে আসতেছি এস টোয়েন্টি থ্রি, এগুলো প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে আট একশো আঠাশ ছয়চল্লিশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন এইটা আসবে হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ।
এরপরে আছে স্যামসাং এর flagship S twenty four plus, S twenty four plus বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস আসবে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন আসবে? আটষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, আটষট্টি হাজার পাঁচশো। এরপর আছে আমাদের কাছে ফ্ল্যাগশিপ আলট্রা সিজি সিরিজগুলো।
টোয়েন্টি থ্রি আলট্রা,
হ্যাঁ, এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো, ক্যামেরা কিং।
এগুলো হচ্ছে ক্যামেরা কিং ফোন, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে অফার প্রাইসে পাবেন। এটা এখন অনেক চাহিদা এই ফোনের, এটার প্রাইস আসবে হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
অনলি ছেষট্টি হাজার পাঁচশো টাকা twenty three ultra.
অনলি ছেষট্টি হাজার পাঁচশো S twenty three ultra, বারো পাঁচশো বারো জিবি। এরপরে আছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এখনকার হট আইটেম। এটা আছে বারো দুইশো ছাপ্পান্ন, আশি হাজার টাকার নিচে পাবেন আপনি এই ফোনটা, জাস্ট দুই তিন মাস ইউজ হবে। এটার প্রাইস আছে হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি ফোর আলট্রা। তারপর আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। আমাদের কাছে সব কালেকশনই পাবেন, S twenty three four five সব। এই তো এটা ফাইভ আলট্রা, এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস আসবে এক লাখ এক হাজার টাকা, অনলি এক লাখ এক হাজার টাকা। এরপরে আসি আমরা গুগল পিক্সেল সেভেন প্রো। আমাদের কাছে বক্স সহ প্রোডাক্ট আছে, ওয়ান পিস, নিতে চাইলে তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
প্রাইস কত?
এটার প্রাইস আসবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ।
উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এখন আসে iphone এ। iphone এ আমাদের কাছে twelve, thirteen, fourteen, fifteen, sixteen সব আছে। এই তো আমরা এখন টুয়েলভ দেখাচ্ছি, hundred percent battery, just authentic. এটা অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আসলে অথেন্টিক প্রোডাক্ট এটা, উইদাউট বক্স। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে টুয়েলভ প্রো, এটার প্রাইস আসবে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? এটার চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আছে আমাদের কাছে টুয়েলভ প্রো, একদম golden colour, authentic, full fresh phone.
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আসবে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আছে আমাদের কাছে thirteen, iPhone thirteen blue colour box সহ, এটা আপনার দুইশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস আসবে হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে আছে এরপরে থার্টিন আরেকটা কালার হবে, এটা একশো আঠাশ, এটার প্রাইসটা কম হবে, আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে। এরপরে আমাদের কাছে পাবেন fifteen pro max, titanium colour, এটা একটু আগে আমাদের কাছে আসলো। এটার প্রাইস দেওয়া যাবে হচ্ছে এক লাখ আট হাজার টাকা। তারপর আমাদের কাছে আর একটা হট আইটেম আছে sixteen pro max, sixteen pro max মাত্র নব্বই হাজার টাকা। এটা যদি নিতে চান তাহলে আমাদের শপে আসতে হবে, আসার পরে আপনারা দেখতে পারবেন যে এটার কি অবস্থা হয়ে আছে। মাত্র নব্বই হাজার টাকা, ফুল অথেন্টিক, নব্বই হাজার টাকা।
বক্স সহ তাও।
হ্যাঁ, বক্স সহ। তারপর আমাদের কাছে আরেকটা আছে sixteen pro max, full fresh, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো percent battery, cycle count ninety seven. এটার প্রাইস আসবে হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার টাকা। তারপরে আমাদের অ্যান্ড্রয়েড আসি। অ্যান্ড্রয়েডে আমাদের কাছে অনেক ফ্ল্যাগশিপ ফোন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের মটোরোলার এই ফোনটা দেখতে পাচ্ছেন, ফিফটি আলট্রা, বক্স সহ, একশো বিশ ওয়াট চার্জার। এই ফোনটা পাবেন আপনারা মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এরপর আছে আমাদের কাছে হনর তিনশো, হট আইটেম হনর তিনশো। এটার প্রাইস কম, জাস্ট আনবক্সিং, একত্রিশ হাজার টাকা রাখা যাবে। এরপর ভি সিরিজের ভিভো, এই ফোনটারও বাজারের চাহিদা অনেক। ভিভো ভি থার্টি, বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখা যাবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আছে ভি ফর্টি। আমাদের কাছে ভি সিরিজের সব ফোনগুলোই পাবেন। এই তো ভি ফর্টি আনবক্সিং কন্ডিশন, এটা রাখা যাবে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা রাখা যাবে সাঁত্রিশ হাজার পাঁচশো, জাস্ট আনবক্সিং। এরপর আছেন ভি ফিফটি, এই যে ভি ফিফটি, এটাও দেখতে পাচ্ছেন। এটা এটার প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। যারা নিতে চান তাড়াতাড়ি করে আমাদের কাছে চলে আসেন। এরপর আছে V forty E, golden colour, box আট দুইশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে হনর এক্স নাইন সি, এটা হট ফোন, একদিন ইউজ, জাস্ট একদিন ইউজ। এটা নিলে সাঁত্রিশ হাজার টাকা রাখা যাবে। এরপর আছে টুয়েলভ টুয়েলভ আর, ওয়ান প্লাসের টুয়েলভ আর, কার্ভ ডিসপ্লের ফোন। এটা যদি নিতে চান আমাদের কাছে আসে নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পাবেন। এরপর আমাদের ভিভোর V X hundred, camera king যাক বলা হয়, ক্যামেরা কিং এক্স হান্ড্রেড, এটাও আপনি নিতে পারেন বারো পাঁচশো বারো, ও ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ছাপ্পান্ন, এটাও নিতে পারেন। এটার প্রাইস আছে বাহান্ন হাজার পাঁচশো টাকা। এরপর আছে ভিভো এক্স টু হান্ড্রেড, এটা আমাদের কাছে দুইটা হবে, দুই কালারের, যদি চান দুইটাই নিতে পারেন বক্স সহ। এটা বক্স চার্জার সহ এটা আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি হাজার পাঁচশো। এরপরে আমাদের কাছে আছে অ্যাপেলের ইয়ারপ্যাড বক্স সহ, এই তো দেখেন, সাথে আপনারা একটা কলমও পাবেন।
এটা আপনার Air Pro, Air iPad Air four generation, four generation এটাও নিতে পারেন, সাথে কলম সহ পাবেন আপনারা। এটার অফার এটার অফার প্রাইস হবে উনচল্লিশ হাজার টাকা।
প্রাইস কত? শপের লোকেশনটা আরেকবার।
শপের লোকেশন হচ্ছে বগুড়া পুলিশ প্লাজায় ছয়তলা, আপনার হচ্ছে ছয়শো ছাব্বিশ নাম্বার দোকান, new BograGadget.
New Bogura gadgets.
হ্যাঁ।